উনচল্লিশ ইঞ্চি থ্রি ডি ডিজাইন, দেখেন খুব আনকমন একটা মডেল, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, থ্রি ডি অনেক সুন্দর গোল্ডেন করা হয়েছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। ভিউয়ার্স দেখেন এত সুন্দর পলিশ করা হয়েছে। ভাই এটা কি কমপ্লিট হয়েছে না এখনো?
এটা কমপ্লিট হয়েছে, হ্যাঁ। এটা কাস্টমার বাসায় গিয়ে আরো ফিনিশিং দিয়ে আসবো।
এটা কমপ্লিট।
এখানে দেখেন হোয়াইট, তিনটা মিলে একটা ডোর।
আচ্ছা, বাসায় যে আরো তিনটা মিলে একটা দরজা।
হ্যাঁ
ভাই আমি তো জানি একটা দরজা হয়, এখানে যে তিনটা দরজা দেখতেছি, সুন্দর।
হ্যাঁ, এটা তিনটা মিলে এক।
ভাই এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
কত ইঞ্চির ভিতরে থাকবে? অনেক সুন্দর কাজ করা হয়েছে। এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটা মেহগনি কাঠের।
আচ্ছা, এটা মানে একেবারে র অবস্থায় আছে কেন নাকি ভাই?
এখনো ফিনিশ, হ্যাঁ র অবস্থা আছে, এখনো ফিনিশিং পুরা পাল্লায় পিতল ভাই,
অনেক সুন্দর কাজ করা হয়েছে।
দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ঢাকা ডোর সেন্টারে চলে আসলাম। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বছিলা র্যাব হেডকোয়ার্টারের পাশে।
আচ্ছা, তবে আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছে?
আজকে প্রবাসী ভাইদের জন্য ভাই খুব সুন্দর লেকার বার্নিশ করা, এখনো জি লেকার পলিশ এখনো কমপ্লিট হয় নাই, ঠিক আছে।
লেকার পলিশ করা। আচ্ছা, এখনো কাজ বাকি আছে
এটা মেহগনি কাঠের উপরে মাত্র দশ হাজার টাকা বার্নিশ সহ।
মেহগনি কাঠের উপরে, মাত্র দশ হাজার।
এটা হ্যাঁ থিকনেস পাকা দেড় থাকবে, দেড় ইঞ্চি থাকবে।
থিকনেসটা কতটুকু থাকতেছে? পাক্কা দেড় থাকবে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা উনচল্লিশ ইঞ্চি আছে। এখানে একটা আরেকটা উনচল্লিশ ইঞ্চি থ্রি ডি ডিজাইন, দেখেন খুব আনকমন একটা মডেল, থ্রি ডি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি অনেক সুন্দর গোল্ডেন করা হয়েছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। ভিউয়ার্স দেখেন এত সুন্দর পলিশ করা হয়েছে। ভাই এটা কি কমপ্লিট হয়েছে না এখনো?
এটা কমপ্লিট হয়েছে, হ্যাঁ। এটা কাস্টমার বাসায় গিয়ে আরো ফিনিশিং দিয়ে আসবো।
এটা কমপ্লিট।
এখানে দেখেন হোয়াইট, পুরা সাদা ভাই,
আচ্ছা, বাসায় যে আরো হোয়াইট কালার ভিতরে। আচ্ছা, যেটা ডোকু পেন্ট বলে।
জি ডোকু পেন্ট, ডোকু করা।
আচ্ছা, ডোকু করা সিলেট।
এটা এটা যাবে সিলেট, এক প্রবাসী ভাই অর্ডার করছে, ওনার বাসায় ফিটিং করে দিয়ে আসবো আমরা।
আচ্ছা, ফিটিং আপনারা নিজে কি সার্ভিস দেন?
আমরা নিজেরা ফিটিং করে দিয়ে আসি, মিস্ত্রি গিয়ে ফিটিং করে দিয়ে আসি।
আচ্ছা, এটার সাইজ কত কত থাকতেছে?
এটা সাইজ আপনার পাঁচচল্লিশ ইঞ্চি, পাঁচচল্লিশ ইঞ্চি।
পাঁচচল্লিশ ইঞ্চি। প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। এটার প্রাইসটা কত আসতেছে?
এটার প্রাইস আসতেছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এখানে একটা আছে ডবল ডোর, এখানে দেখেন এটা কিন্তু আলাদা, জি
ডাবল ডোর। ভাই এটা কি ভাই, দুটো কি আলাদা নাকি ভাই?
এটা তিনটা ডোর, তিনটা মিলে একটা ডোর।
তিনটা মিলে একটা দরজা।
হ্যাঁ
ভাই আমি তো জানি একটা দরজা হয়, এখানে যে তিনটা দরজা দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা তিনটা মিলে এক। এটা side pocket door, side pocket door.
Side pocket. আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করলে বলে দিব।
মানে এটা আলোচনা সাপেক্ষে হবে।
জি, এখানে একটা আছে দেখেন খুব রাউন্ড, চিটাগাং সেগুনের উপরে একটা রাউন্ড ডিজাইন, সেগুন কাঠের উপর, চিটাগাং সেগুন, ফাইবার গুলো দেখেন।
আচ্ছা, এর পাশে একটি দেখছি সেগুন কাঠের উপরে, রাউন্ডের ভিতরে থাকতেছে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন আর কোয়ালিটি গুলো দেখেন, অনেক সুন্দর। ভাই এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, এটা পাকা দেড় থাকতেছে।
কত ইঞ্চির ভিতরে থাকতেছে? পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা, এটার সাথে কি চৌকাঠ সহ না চৌকাঠ ছাড়া?
এটা চৌকাঠ ছাড়া, চৌকাঠ ছাড়া রাউন্ড, এই জন্য প্রাইসটা একটু বেশি।
চৌকাঠ ছাড়া। চৌকাঠ নিলে সেক্ষেত্রে প্রাইসটা আলাদা হবে। আচ্ছা, মানে প্রত্যেকটা দরজারে
এখানে একটা মেহগনি কাঠের খুব আনকমন একটা মডেল, কালারটাও খুব আনকমন।
ওয়াও আনকমন এবং অনেক সুন্দর কাজ করা হয়েছে। এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটা মেহগুনি কাঠের, তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, তেরো হাজার পাঁচশো টাকা।
মেহগুনি কাঠের, মেহগুনি কালার করা হয়েছে।
হ্যাঁ, তো খয়েরি কালার, মানে এটা আনকমন বলতে গেলে একবারে তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
এটা চিটাগাং সেগুনের উপরে লেকার বার্নিশ করা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম তেইশ হাজার পাঁচশো, সম্পূর্ণ সেগুনের উপরে থাকতেছে।
হ্যাঁ, এখানে আরো আমাদের অনেক কালেকশন আছে, কেউ যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই। আচ্ছা, এর পাশে কিছু দেখছিলাম ভাইয়া।
এখানে আমরা যে এখানে এগুলো প্লাস্টিক আপনার তিন হাজার চার হাজার সব লেভেলের ই আছে, রেটের দরজাগুলো আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কিরকম আসতেছে?
এগুলা প্রাইস আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এখানে সলিড পাল্লাও আছে।
আচ্ছা, এর সলিড পাল্লা।
এখান থেকে আমাদের কারখানা নিয়ে যাব, দেখবেন আমাদের কারখানায় বাকি কিভাবে কি করা হয়। এটা প্রবাসী ভাইদের জন্য আমরা ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা দেখাই দিই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর দরজা, যার যেটা দরজা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি রফিক ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
চলেন আমরা কারখানাটা দেখে আসি।
এবং আচ্ছা আচ্ছা রফিক ভাই, এটা কি আপনার কারখানা নাকি?
এটা আমাদের ডিজাইন করে তার পাশে আমরা এখানে আইনা মালটা রাখি, ঠিক আছে।
আচ্ছা
দেখেন সেগুন কাঠের পুরো ন্যাচারাল কিছু দরজা, এখনো ফিনিশ, হ্যাঁ র অবস্থা আছে, এখনো ফিনিশিং হয় নাই।
আচ্ছা, এটা মানে একেবারে র অবস্থায় আছে,
এখানে আরো আছে, অনেক কালেকশন আছে।
ফিনিশিং হয় নাই। আচ্ছা,
এখানে দেখেন ভাই পিতল করা একটা পাল্লা, পিতল, পিতল করা, পুরা পাল্লায় পিতল ভাই।
পিতল করা ভাই, পুরো পাল্লা পিতল নাকি ভাই? অনেক সুন্দর কাজ করা হয়েছে,
দেখেন four axis design,
four axis design. আচ্ছা, খুব সুন্দর করে ফুটানো হয়েছে ভাই, দক্ষ কারিগর দিয়ে করা হয়েছে নাকি?
আর এগুলো সব পিতল করা, জি পুরো পিতল করা। এটা পাকা আড়াই ইঞ্চি থাকবে, এটা পাকা আড়াই আড়াই ইঞ্চি থাকবে পাল্লাটা।
পাক্কা আড়াই ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
প্রাইসটা এটা মাত্র ষাট হাজার টাকা প্রাইস, ষাট হাজার টাকা চিটাগাং সেগুনের উপর, চৌকাঠ ছাড়া
ষাট হাজার টাকা। এটা কি চৌকাঠ ছাড়া না চৌকাঠ দিয়ে? চৌকাঠ ছাড়া মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আর যদি চৌকাঠ প্লাস করতে চাই?
চৌকাঠ এটা এগারো হাজারের উপরে ডিপেন্ড করে কি চৌকাঠ নিতেছে, দামটা এটার উপরে নির্ভর করে।
আচ্ছা,
আসেন আমাদের এখানে মেশিনে কাজ করে, যে দেখেন এটা বানিশের কাজ চলতেছে।
এটা পুলিশের কাজ চলতেছে।
হ্যাঁ
আচ্ছা,
আইন এদিকে আসেন, এখানে আমাদের দেখেন ডিজাইন করে,
এখানে ভাই নকশার কাজ চলে না?
হ্যাঁ হ্যাঁ নকশার কাজ চলতেছে,
আচ্ছা, অনেক সুন্দর দেখেন। এটা সিএনসি মেশিন নাকি ভাইয়া?
সিএনসি মেশিন।
আচ্ছা
এটা আমাদের কারখানা। কেউ যদি সলিড পাল্লা নিতে চান, দেখেন অনেক সলিড পাল্লা আছে, অনেক
আচ্ছা, হিউজ পরিমাণে দোকানের পাশে
নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সিজনিং বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট করাটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়। আচ্ছা, এটা কি কাঠ থাকতেছে?
এটা মেহগুনি, জি মেহগুনি কাঠ।
মেহগনি কাঠ। আচ্ছা,
সেগুন কাঠের ফাইবার দেখেন,
একদম র অবস্থায়। এটা কালার করলে তো আরো সুন্দরভাবে ফুটবে ফাইবারটা।
আরো সুন্দর হবে।
আচ্ছা রফিক ভাই, আপনার শোরুমের একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বছিলা র্যাব হেডকোয়ার্টারের পাশে, মেট্রো হাউজিং।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।